হঠাৎ করে ঠিক করে ফেললাম এজরা স্ট্রিটে গিয়ে ঝাড় কিনবো নিউ ফ্ল্যাটের জন্য। তো যেই ভাবা সেই কাজ, বেরিয়ে পড়লাম। তো ভীষণ গরম ছিল, এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরম একদমই কমছে না। মেট্রোতেও কালকে ভীষণ ভিড় ছিল, তো টিকিট কাউন্টারে এত ভিড়, লাইনের শেষ নেই একদম, বিশাল বড় লাইন পড়েছিল। আমার মনে হয় হয়তো শ্রাবণ মাসের ওই শিবের সবাই মাথায় জল ঢালতে যাচ্ছিল, এর জন্যেই এত ভিড়। তো এজরা স্ট্রিটে গিয়ে পৌঁছালাম। তো তারপর দেখো কি মেঘ, এক এক সময় ভীষণ বৃষ্টি হচ্ছে, আবার এক এক সময় এত রোদ আর গরম হচ্ছে, চিন্তা করা যায় না। তো এ করেই বেশ মজাই লাগছিল। আমি তো ঘুরতে ভীষণ ভালোবাসি, এই করেই ঘুরতে ঘুরতে তো ঝাড়ের দোকানে গিয়ে পৌঁছলাম। তো এজরা স্ট্রিটে তো একের পর এক ইলেকট্রনিক্সের দোকান, তো ভীষণ ভালোই লাগে। এত লাইটিং চারিদিকে, মনে হয় যেন পুজোর প্যান্ডেলের মতন। তো একটা দোকানে ঢুকলাম, তো অনেক কালেকশন আছে ঝাড়ের। তো দেখতে দেখতে বেশ ভালোই লাগলো। অনেক জিনিসের মধ্যে না চয়েস করাটা একটু মুশকিল হয়ে পড়ে, একটা দুটো অপশান থাকলে হয়। তো অনেক রকমের ঝাড় দেখে না কোনটা ছেড়ে কোনটা নেবো, তো সবই যেন মনে হচ্ছে এত সুন্দর। আমার তো সবগুলোই বেশি ভালো লাগছে, কিন্তু সব নেওয়া তো আর সম্ভব নয়, যে কোনো একটা নেবো। তো দেখে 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 তো একদম মানে কি বলবো তোমাদের, তো পছন্দ তো হয়েই গেল। রাউন্ড শেপের ঝাড়গুলো খুব সুন্দর লাগছে, কিন্তু ঘরের মধ্যে দেখবে একটু ছোট্টর ওপর দেখতে সুন্দর এরকমই খুঁজছিলাম। তো দেখতে দেখতে একটা পেয়েই গেলাম। তো বেশ ভালোই ঝাড়গুলো দেখতে যেমন সুন্দর, তেমনি দামটাও সেরকম সুন্দর সুন্দর। তো তারপর বেরিয়ে আসার পর গরম গরম চা বিস্কুট খেয়ে নিলাম। তো তারপর দেখো নিমকি গাঠিয়া সব কিছু গরম গরম ভাজা চলছে। তো সেখানেও কিছু জিনিস প্যাকিং করে নিলাম। নিমকিগুলো দেখে ভীষণ লোভ লাগছিল। তো তারপর ফলের দোকানে গেলাম, কিছু ফলও কিনে নিলাম। তো তারপর আস্তে আস্তে দেখছি এক জায়গায় ভুট্টা, তো ভুট্টা তো ভীষণ প্রিয় আমার। তো ওখানে একটু কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়ানোর পর ভুট্টা খেলাম। তো ভুট্টাটা এত ভালো লাগলো, এত সুন্দরভাবে মাখিয়েছিল লেবু, তারপর গোলমরিচ টোলমরিচ দিয়ে এত সুন্দর করে মাখালো। তো খেয়ে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভুট্টাটা খাচ্ছি। দেখো সাউথ সিটির ফ্ল্যাটগুলো কি সুন্দর লাগছে দূর থেকে, আর সবুজ দেখো কি সুন্দর ফুলের গাছ। আমার তো এরকম ফুল খুব ভালো লাগে, সাদা ফুল ঠাকুরকেও দেওয়া যায়। আর এত মানে ফুল ফুটে আছে কি বলবো তোমাদের, এক গাছ করে বেশ ভালো লাগলো, তোমাদেরকে দেখাতে ইচ্ছে হলো তাই দেখালাম।